বেশ কিছুদিন ধরে থমকে ছিল জল জীবন মিশন প্রকল্পের কাজ। অবশেষে সমস্যা মিটিয়ে জোর কদমে আবার কাজ শুরু হলো। বিডিও সুদীপ্ত বিশ্বাস, জেলা পরিষদ সদস্য দীনেশ টুডু, পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুমন দা, জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের ইঞ্জিনিয়ার, গাজল থানার পুলিশ ও গ্রামবাসীদের মিলিত প্রচেষ্টায় শুরু হলো পাম্প হাউস নির্মাণের কাজ। করকচ গ্রাম পঞ্চায়েতের উত্তর মাহিনগর গ্রামে ওভারহেড জলাধার তৈরি হয়ে গেছে। এর ফলে উত্তর মাহিনগর, উত্তর মালডাঙ্গা, বাচাহার, সোনাডাঙ্গা, হোসেনপুর প্রভৃতি মৌজার নশো উনিশটি পরিবারে পরিশ্রুত পানীয় জল পৌঁছে দেওয়া যাবে। ইতিমধ্যে গ্রামে সত্তর শতাংশ পাইপলাইন বসানোর কাজ শেষ হয়ে গেছে। দরকার ছিল পাম্প হাউস নির্মাণের। পাম্প হাউস নির্মাণের কাজ ফেব্রুয়ারি মাস থেকে শুরু হয়েছিল, কিন্তু জমি সংক্রান্ত কিছু সমস্যার জন্য পাম্প বসানো যাচ্ছিল না। এবার সেই সমস্যা মিটিয়ে পাম্প হাউস তৈরি করার কাজ শুরু হলো।
আমরা এখন উত্তর মাহিনগরে দাঁড়িয়ে আছি কর্কট জিপির আন্ডারে। এখানে ফেব্রুয়ারি মাস থেকে পিএইচইর যে কাজ চলছিল জলজীবন মিশনে, আমাদের ওভারহেড ট্যাঙ্ক তৈরি হয়ে গেল, পিএইচইর পাম্প বসানো যাচ্ছিল না, কিছু একটা ডিমার্কেশনের সমস্যা, ফেব্রুয়ারি মাস থেকে বন্ধ ছিল। তাই আজকে সকলের সহযোগিতায়, গ্রামবাসীর সহযোগিতায়, পুলিশ থেকে শুরু করে আমাদের জেলা পরিষদের মেম্বার সবাই আছি আমরা। আজকে সবাই ডিমার্কেশন হলো এবং পিএইচইর কাজ শুরু করছি।
এলাকাবাসীদের
এলাকাবাসীদের সহযোগিতা পেয়েছি। ওনাদের
এই এই যে পাম্পটা তৈরি হবে, পানীয় জল সরবরাহ,
এখানে পানীয় গ্রামে গ্রামে কলের মাধ্যমে পানীয় জল দেওয়া হবে এবং দ্রুত দেওয়া হবে, সেই জন্য আমরা দ্রুততার সঙ্গে এই কাজটা কমপ্লিট করতে চাইছি।
আজকে আমরা করকচ অঞ্চলের অন্তর্গত উত্তর মাহিনগর বাচাহারে এখানে উপস্থিত হয়েছি। যে আপনারা জানেন যে জল মিশন প্রকল্পের মাধ্যমে মুখ্যমন্ত্রী প্রত্যেকটা বাড়িতে যাতে প্রত্যেক পরিবার সঠিক সময়ে পানীয় জল পান, আমাদের এখানে পিএইচই দপ্তরের আধিকারিকরা রয়েছেন, আপনার বিএলআরও আরও সাহেব রয়েছেন, বিডিও সাহেব রয়েছেন, থানার আধিকারিকরা রয়েছেন, যাতে স্বচ্ছভাবে এবং যাতে কোনো ঝামেলা ছাড়াই এই প্রকল্পটা পূর্ণ বাস্তবায়িত হয়। যেটা একটা সামান্য একটা জমি জট ছিল, সেটা এখানকার এলাকার সাধারণ মানুষের সঙ্গে, যাদের জমি ছিল তাদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে একটা সিদ্ধান্তে আমরা উপনীত হয় যে তেমন ওটা সমস্যা নয়, একটা সমস্যা মিটে গেছে প্রায়।
ঘর হচ্ছে।
এবং আমাদের মূল যে ইয়েটা সেটা অলরেডি হয়ে গেছে। পাশে যেটা পাম্প একটা মেশিন প্রয়োজন হয়, তার একটা ঘরের আজকে সব মাপটাপ হচ্ছে, খুব তাড়াতাড়ি হবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যেটা আমরা আশা করছি যে দু হাজার পঁচিশের সালের মধ্যে এই আমাদের বাচাহার যে সমস্ত এলাকাগুলো আছে, এখানে যে বিশাল যে মৌজাটা রয়েছে, প্রায় ধরেন আট দশটা পাড়া রয়েছে, এখানে প্রায় প্রত্যেকটা পাড়ায় ধরেন হাজার ছয়েক মোটামুটি গ্রামবাসী রয়েছেন, প্রায় প্রত্যেকের বাড়িতে জল পৌঁছে যাবে।
Malda today.